Jamuria বিধানসভার বিধায়ক হরেরাম সিংয়ের কার্যালয়ের বাইরে বিক্ষোভ টোটো চালকদের। এদিন এক হাজারেরও বেশি টোটো চালকেরা বিধায়ক কার্যালয়ের বাইরে উপস্থিত হন এবং বিক্ষোভ প্রদর্শন করেন। গতকাল অর্থাৎ মঙ্গলবার পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক প্রশাসনিক বৈঠকও করেছিলেন। তাতে এক মাস সময়সীমা দেওয়া হয়েছে টোটো চালকদেরকে। অন্যদিকে বিক্ষোভকারীদের তাদের দাবি, রাজ্য সরকারের পক্ষ থেকে টোটো চালকদের যে নিয়ম লাগু করা হবে সেই বিষয়ে বুধবার তারা জামুরিয়া বিধায়ক কার্যালয়ের বাইরে বিক্ষোভ দেখায়। কার্যালয়ে বিধায়ক না থাকায় বিধায়কের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে টোটো চালকেরা। বিধায়ক ফোনের মাধ্যমে তাদের আশ্বাস দেয় দুর্গাপূজা পর্যন্ত তারা জামুরিয়াতে টোটো চালাতে পারবে। তারপরে এই বিষয়ে তাদের আগামী দিনে কি কর্মসূচি হবে তিনি জানান। তারপরে টোটো চালকেরা তাদের বিক্ষোভ তুলে নেয়। অন্যদিকে টোটো চালকেরা জানায়, সরকারের যে নতুন নিয়ম লাগু করেছেন, যদি সেই নিয়ম চালু হয় তাহলে তারা আরও বড় আন্দোলনে নামবেন বলে জানায়। তিনি আরও জানান, হঠাৎই থানা থেকে জানানো হয় যে আগামী এক আগস্ট থেকে তারা আর টোটো চালানো যাবে না। এই নিয়ে সমস্ত টোটো চালকেরা বিধায়কের দ্বারস্থ হয়। তিনি বলেন, দুর্গাপুজো পর্যন্ত টোটো চালায়, পুলিশ কোনো রকম হয়রানি করবে না। যদি অন্য কোনো থানা এলাকার পুলিশ আধিকারিকেরা তাদের হয়রানি করে তাহলে তারা আন্দোলনের পথে নামবে। ঠিকঠাকভাবে যদি টোটো চালানো যায় তবে তাদের সংসারও সচ্ছলভাবে চলবে বলেও জানায়।
আমাদের যারা আমরা টোটো চালাই, হঠাৎ থানা থেকে আমাদের অ্যানাউন্সমেন্ট হয় যে এক তারিখের পর আর টোটো চালানো যাবে না। এই দাবিতে কেন চালানো যাবে না বা কি করতে হবে সেই জন্য আমরা এসেছিলাম এমএলএ অফিস। এমএলএ সাহেব নেই, উনি এখন আমাদেরকে বলেছেন পুজো পর্যন্ত আমরা যেন টোটো চালাই, পুলিশ আমাদের কোনো রকম সমস্যা করবে না আর আমরা চালাতে পারবো। তারপর ওনার সঙ্গে যোগাযোগ করতে পরে রুলস কি হবে, কি করতে হবে না হবে, সেটা আমার দিকে উনি পরে ইনফরমেশন দেবেন। এবার যদি কোনো থানা আমাদের ধরে, তো আমরা এখন এখান থেকে চাইছি ট্রাফিক অফিসে একবার যেতে। ট্রাফিক অফিসের যিনি বড়বাবু আছেন উনি দেখে আমাদের কি সাহায্য করতে পারেন। যদি উনি আমাদের সঙ্গে সহযোগিতা করেন তাহলে আশা করি ওনার পারমিশন পেলে অন্য কোনো ট্রাফিক অফিস বা অন্য কোনো থানায় আশা করি আমাদেরকে ধরবে কিনা জানি না। আর বাই চান্স যদি ধরে তখন আমরা আবার আমাদের এমএলএর কাছে দ্বারস্থ হতে হবে বা পরের ব্যাপার বলা এখন তো আমরা বলতে পারছি না পরে কি হবে, যখন হয় তখন সেরকম ভাবে ব্যবস্থা করা হবে বা আমরা ভেবে দেখবো।
একটা আন্দোলনের রাস্তাতে আমরা যেতে পারি।
আমি তো একা না, আমাদের সব গ্রুপ আছে, আমাদের সবাই মিলে আলোচনা করে সেইভাবে আমরা চলবো।
সেইটা হচ্ছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের।
উনি এখন বিধানসভায় আছেন বললেন, তো উনি যেহেতু নেই, ফোনের মধ্যে ওনার সঙ্গে কথা হয়েছে, উনি যেটুকু আশ্বাস আমাদের দিয়েছেন ওনার ওই আশ্বাস হিসাবে আমরা এখন চালাচ্ছি। পরে ওনার সঙ্গে যোগাযোগ করে দেখা যাবে।
Bureau report, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।